আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই চকলেটগুলা আমার খেতে খুবই ভালো লাগে। আমার ছোট একটা বাচ্চা আছে, আমার বাচ্চাটা এই চাকা, সাইকেলের চাকা ঘোরাইতে খুব ভালোবাসে। তার জন্য একটা রিক্সা কেনা হয়েছে, সেই রিক্সাটা উল্টাইয়ে সে তার চাকা ঘোরায়। বাইরে গেলে গাড়িগুলারও সে উল্টায়ে চাকা ঘুরাইতে চায়। এই জন্য তার আব্বু এই খেলনায় সাইকেলটা এনে দিছে। এখন এর ভিতরে আছে চকলেট, চকলেটগুলো তো তাকে দেওয়া যাবে না, এই জন্য আমি একটু একটু করে খেয়ে নিচ্ছি। এই চকলেটগুলো খেতে আমার খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।